যে সমস্ত নারীরা শবে বরাতের রাত্রিতে এবাদত বন্দিগি করবেন, নামাজ পড়বেন, অবশ্যই এই তিনটি দোয়া অবশ্যই পড়বেন। যদি পড়েন আপনাদের কপাল খুলে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, ধন দৌলত আসবে, সম্মান দিবেন, আল্লাহ তাআলা বিপদ মুসিবত সব দূর করে দিবেন, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। যদি আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা শবে বরাতের রাত্রিতে আপনারা যদি এই তিনটি দোয়া যদি পড়তে পারেন, শ্রেষ্ঠ দোয়া। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের রাত লাইলাতুন নিসফু মিন শাবানের রাত, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র হলো অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাপূর্ণ। আমরা প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি হাদিস থেকে জেনে নিব শবে বরাতের গুরুত্ব, মর্যাদা কত বেশি। তারপর আপনাদেরকে তিনটি দোয়ার কথা বলে দিব। হযরত মুআজ ইবনে জাবাল, আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী, তিনি বলেন, শবে বরাতের রাত অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগ দেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন, সকল নারী পুরুষদেরকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক নাম্বার হলো যারা শিরিক করে মুশরিক, শিরিক করে মুশরিক, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। দ্বিতীয় নম্বর হলো যাদের অন্তরে বিদ্বেষ পোষণ করে, অন্তরে বিদ্বেষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না। বাকি সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শবে বরাতের দ্বিতীয় নম্বর হাদিস ফজিলত সম্পর্কে হাদিসটি বর্ণনা করেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন আল্লাহর নবীর মেয়ের জামাই। হযরত আলী থেকে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি শবে বরাতের রাত্রিতে ইবাদত করে, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে যদি ইবাদত বন্দেগী করে, তারপর দিন যদি রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আর শবে বরাতের রাতে তাদেরকে, সকল বান্দাদেরকে আল্লাহ ডেকে ডেকে তিনটি ডাক দেন। এক নাম্বার ডাক হলো, আল্লাহ তাআলা বলেন, কে ক্ষমা প্রার্থী আছো, কে আমার কাছে ক্ষমা চাও, গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যত পাপ থাকুক ক্ষমা চাইবেন তো শবে বরাতের রাতে আল্লাহ ক্ষমা করে দিবেন।
2 নাম্বার আল্লাহ পাক ডেকে বলেন, কার রিজিকের প্রয়োজন আছে? টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, অর্থ, বিত্ত, সম্মান, মর্যাদা, সুখ শান্তি, নেক সন্তান, যা কিছু প্রয়োজন রিজিক আমি আল্লাহর কাছে চাইবা তো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার ডাক দেন, জমিনের প্রথম আসমান থেকে কে বিপদগ্রস্ত আছো, বিপর্যয় অবস্থায় আছো, বিপদ আছে কার, মহাবিপদ, কঠিন বিপদে আছো, পেরেশানিতে আছো, দুশ্চিন্তায় আছো, ঋণগ্রস্ত আছো, কার কি সমস্যা আছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাতে তোমাদের সব বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহ। শবে বরাতের ফজিলত সম্পর্কে 3 নাম্বার হাদিসটি হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে তিনি নামাজ পড়ছেন, অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করছেন, তারপর রুকুতে গেলেন, দীর্ঘক্ষণ রুকুতে, তারপরে সিজদায় গেলেন, অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেল, সিজদা থেকে মাথা তুলছেন না। আম্মা জান আয়েশা ডেকে ডেকে বলেন, আমি ভেবেছি আল্লাহর রসুল ইন্তেকাল করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা বৃদ্ধাঙ্গুল ধরে, পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়াচাড়া করতে লাগলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে উঠলেন, কিছুক্ষণ পরে নামাজের সালাম ফিরিয়ে নামাজ শেষ করে আমাকে ডেকে ডেকে বললেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাতটা কি? এটা কিসের রাত? এটা হলো 14ই শাবান দিবাগত রাত। আল্লাহ রাব্বুল আলামিন সব বান্দাদেরকে এই রাতে মুক্তি আর ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবার আসুন আমার মা বোনেরা যারা এ রাত্রিতে এবাদত বন্দিগি করবেন, মুসলিম ভাইয়েরা যারা এবাদত বন্দিগি করবেন, তিনটি দোয়া পড়বেন তো কপাল খুলে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, রিজিক আসবে, গাইবি রিজিক আসবে, টাকা পয়সায় প্রচুর বরকত হবে, বিপদ মুসিবত সব চলে যাবে, পরিবারে শান্তি আসবে, দুনিয়া আখিরাতে কল্যাণ, সব শুধু শান্তি আর শান্তি। আল্লাহ তাআলা প্রতিটি দোয়া আপনার কবুল করবেন। 1 নাম্বার দোয়া হলো ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার যদি পড়েন, আল্লাহর কোরআন আল্লাহ তাআলা 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যারা ইস্তেগফার পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। 1 নাম্বার, কোন ইস্তেগফারটি পড়বেন এটি বলার পরে তারপর বলে দিব।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, দুই নাম্বার আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন, তিন নাম্বার আসমান থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে জমিন উর্বর করে আল্লাহ পাক আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, চার নাম্বার আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, ইস্তিগফার বেশি বেশি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন, সকল বিপদ দূর করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন জায়গা থেকে রিজিক দিবেন যা কোনোদিন কল্পনাও করতে পারবেন না। এত পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর রিজিক আপনাকে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনি যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন মুজতাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। হাত তুলে যা বলবেন আল্লাহ তাই শুনবেন, জবানে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আপনাকে কবুল করে নেবেন, মা বোনদের মনের আশা আল্লাহ পূরণ করবেন। এবার আসুন কোন ইস্তেগফারটি পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন? যতবার মনে চায়, 100 বার, 20 বার, 40 বার, 50, 70, 100, 200, 300, আপনার ইচ্ছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বিশেষ করে সম্মানিতা মহিলা মা বোনদেরকে বলছি, 2 নম্বরে যেই দোয়া পড়বেন সেই দোয়া হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন 10 বার 10 বার করে। কোন দুরূদ পড়বেন সেটি বলে দিব, তার আগে দুই একটি ফজিলত শুনুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি একবার দুরূদ পড়ে মহাব্বত আর ভালোবাসা নিয়ে, সাথে সাথে আল্লাহ পাক 10টি গুনাহ মাফ করে দেন, 10টি নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পড়লে নবীজির কাছাকাছি থাকবেন, নবীজি আপনাকে সাফায়াত করবেন। যদি আপনি বেশি বেশি দুরূদ পড়েন, হাউজে কাউসারের পানি রাসূলুল্লাহ আপনাকে পান করাবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, দুইজন ফিরিস্তা আল্লাহ নিয়োগ করে রেখেছেন, ওই ফিরিস্তাগুলো আপনার দুরূদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, আপনার ঠিকানা বলে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলেন, আপনাকে দেখে খুশি হয়ে যান আর আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকালে 10 বার, রাতে 10 বার দুরূদ শরীফ পড়ো। দুরূদ শরীফ পড়লে কি হবে? ওয়াজাবাত লাহু শাফাআতি। দুরূদ শরীফ পড়লে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তোমাদেরকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। এবার আসুন কোন দুরূদ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, নতুবা ছোট্ট দুরূদটি পড়বেন। দুরূদ ইব্রাহিম প্রথমে বলছি, দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যারা দুরূদ ইব্রাহিম না পারেন, ছোট্ট দুরূদটি হলেও পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নাম্বার যে দোয়াটি পড়বেন সেটি হলো কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা, যেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। কিছুক্ষণ পরপর 10 বার করে সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার যদি সূরা ইখলাস পড়েন, আল্লাহ তাআলা 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিবেন। দুইবার পড়লে 20 পারা তেলাওয়াতের সওয়াব পাবেন। তিনবার পড়লেই সম্পূর্ণ কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনি যদি 10 বার 10 বার করে যদি সূরা ইখলাস পড়েন, হাদিস আল্লাহর রসুল বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিল্ডিং, জান্নাতে বিল্ডিং, জান্নাতে দালান তৈরি করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। 10 10 করে পড়বেন, প্রত্যেক দশে একটি একটি বিল্ডিং জান্নাতে আপনার জন্য বরাদ্দ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাতে এই শ্রেষ্ঠ তিনটি দোয়া, শ্রেষ্ঠ তিনটি দোয়া যেন আমরা যেন বেশি বেশি পড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।